আপনি কি জানেন গণেশের দাঁত ভাঙা কেন? গণেশ পুরাণ অনুসারে ভগবান পরশুরাম গণেশের দাঁত ভেঙে দিয়েছিলেন। কিন্তু অন্য এক কথা অনুসারে যখন মহর্ষি বেদব্যাস মহাভারত লেখার জন্য গণেশকে অনুরোধ করে, তখন গণেশ এতে রাজি হয়ে যায়। কিন্তু উনি একটি শর্ত রেখেছিলেন, মহাভারত লেখা শুরু করলে তিনি থামবেন না, আর যদি থামেন তিনি তাহলে লেখা বন্ধ করে দেবেন। মহর্ষি শর্তে রাজি হয়ে যায়, কিন্তু একটি শর্ত মহর্ষিও রাখেন। তিনি বলেন, আপনি আমাকে না জিজ্ঞেস করে একটি শব্দও লিখবেন না। মহর্ষি বেদব্যাসের তাড়াতাড়ি বলার কারণে কিছুটা লেখার পর হঠাৎ গণেশের কলম ভেঙে যায়। কাজের বাধাকে দূর করবার জন্য উনি নিজের একটি দাঁত ভেঙে ফেলে আর কালিতে ডুবিয়ে মহাভারতের কথা লিখতে থাকে। সেই থেকেই গণেশের একটি দাঁত ভাঙা এবং সেই থেকেই গণেশ একদন্তী নামে পরিচিত।